সহজে অন্যকে ভুল বুঝলে নিজের উপরও অবিচার করা হয়, এতে জীবন দুঃখময় হয়ে ওঠে। তোমার মতো অন্যেরও প্রকৃতিগত দুর্বলতা আছে, জীবনের জ্বালা আছে। তোমার মতো অপরেও প্রকৃতি, প্রবৃত্তি ও পরিস্থিতির চাপে পড়ে ভুল করে, কষ্ট পায়, আবার কষ্ট দেয়ও। অপরের খুঁত বেশি করে না ধরে যথাসম্ভব উদারতার সঙ্গে উপেক্ষা করতে হয়, আর নিজের ছোটোখাটো ভুল ত্রুটিও তৎক্ষণাৎ ধরতে ও শোধরাতে অভ্যস্ত হতে হয়। এতে লাভ আছে। আর এই কথাগুলো কিন্তু আমার নয়, এগুলো ঠাকুরের বাণী। আর এই সমস্ত ঠাকুরের বাণী আমার নিজের জীবনে অনেক কিছুতে মানে পরিবর্তন এনেছে এবং আমি চেষ্টা করি এই সমস্ত ঠাকুরের বাণীগুলো শুধু পড়তে নয়, মানে নিজের জীবনেও সেগুলো কার্যকরী করতে। তো আমার এই পোস্টটা শেয়ার করার একমাত্র উদ্দেশ্য হলো, আমার রিলস বা ভিডিও যারা দেখেন তাদের মধ্যে কেউ একজন যদি আমার এই ভিডিওটা দেখে তার নিজের জীবনের ভুল ত্রুটি শোধরাতে পারে বা নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিতে পারে, তো সেটুকুই আমার লাভ।